প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি তোমাদের তোমাদের গণিত বইয়ের তিন নম্বর অধ্যায়ের চোদ্দ থেকে উনিশ পর্যন্ত যে কয়টি অঙ্ক আছে সবগুলোর সমাধান দেখাবো। এখন চোদ্দ নম্বরে বলা আছে যে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, ঘনকটির তলগুলো ক্ষেত্রফল কত? আচ্ছা, এখানে মূলত সূত্রটা হচ্ছে সিক্স এ স্কোয়ার, এখানে এ হচ্ছে একটি ধারের দৈর্ঘ্য, তাহলে ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, একটি ঘনকের মোট তলের সংখ্যা কয়টি? ছয়টি। তাহলে ঘনকের এক তলের ক্ষেত্রফল চার গুণ চার বর্গমিটার বা ষোলো বর্গমিটার, তাহলে ঘনকের চার তলের ক্ষেত্রফল ষোলো গুণ ছয় বর্গমিটার বা ছিয়ানব্বই বর্গমিটার। আচ্ছা, এইভাবে করা যায়, অথবা যদি এই সূত্র অ্যাপ্লাই করি ছয়, এ হচ্ছে ঘনকের এক তলের দৈর্ঘ্য, তাহলে এর মান কি এখানে এ সমান চার, তাহলে সিক্স, আমি ইংলিশে যেহেতু লিখতেছি ফোর, তাহলে ফোর এ স্কোয়ার, তাহলে ছয় গুণ চার চারে ষোলো, ষোলো আর ছয় এখন গুণ করবো, ছয় ছয় ছত্রিশে ছয়, ছয় আর তিনে নয়, ছিয়ানব্বই, এখানেও ছিয়ানব্বই। তোমরা সূত্র অ্যাপ্লাই করে করতে পারো, অথবা এভাবেও করা যায় যে প্রথমে এক তলের ক্ষেত্রফল কত, এক তলের ক্ষেত্রফল চার গুণ চার, চার চারে ষোলো। এখন এক তলের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করলাম? ক্ষেত্রফল মানে আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে অবশ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তাহলে একটার ক্ষেত্রফল দৈর্ঘ্যও চার, দৈর্ঘ্যও চার, প্রস্থও চার, তাহলে চার চারে ষোলো, তাহলে এক তলের ক্ষেত্রফল ষোলো, তাহলে ঘনকের তল হচ্ছে মোট ছয়টা, তাহলে ষোলোকে ছয় দ্বারা গুণ করলে সমগ্র তলের ক্ষেত্রফল পাওয়া যাবে, তাহলে ষোলো গুণ ছয় ছিয়ানব্বই বর্গমিটার। অথবা যদি কেউ সূত্র দিয়ে করতে চায় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল six A square X A হচ্ছে যে এক একটি ধারের বা ধারের ক্ষেত্র দৈর্ঘ্য। এখন পনেরো নম্বরটা একটু দেখি যে জোসেফ তার খণ্ড জমিতে পাঁচশো কেজি সাতশো গ্রাম আলু উৎপাদন করে তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন? এখন এখানে দুইটা জিনিস দেখতে হবে, একটা হচ্ছে যে খণ্ড আর গ্রাম। গ্রামকে আমরা খুব সহজে কেজিতে কনভার্ট করতে পারবো, সমস্যা নেই। তো এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন কত? এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন পাঁচশো কেজি সাতশো গ্রাম, পাঁচশো কেজি সাতশো গ্রাম। অতএব এগারো খণ্ডতে আলু উৎপাদন করবেন, এই পাঁচশো কেজি সাতশো গ্রামের সঙ্গে কি গুণ করতে হবে, এগারো গুণ করলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো এখন একটু আমরা দেখি যে পাঁচশো কেজি সাতশো গ্রাম গুণ এগারো, তাহলে আমরা এই এগারোটা আলাদা করে লিখতে পারি, অথবা আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই সাতশো সাতশো গ্রামকে আমরা কি করতে পারি যে কেজিতে কনভার্ট করতে পারি, তাহলে আমরা হতে পারি। তো এইটা নিয়মটা আমরা দেখি। তো এখন আমরা কি এই এগারো কি হবে পাঁচশোর সাথে আলাদাভাবে গুণ হবে, সাতশোর সাথে আলাদাভাবে গুণ হবে, কারণ এগুলার একক আলাদা। পাঁচশোর একক হচ্ছে কেজি, সাতশোর একক হচ্ছে গ্রাম। একটা জিনিস মাথায় রাখবা যে আম আর কলা কখনো একত্রিত হয় না, তো এই একক আলাদা মানে কি এই সংখ্যাগুলো আলাদা। ওকে, তো এগারোর সাথে পাঁচশো গুণ করলাম, আবার এই কেজি, আর সাতশোর সাথে এগারো গুণ করলাম গ্রাম। এখন এগারো আর পাঁচশো গুণ করলে কত হয় পঞ্চান্নশো কেজি, পাঁচ হাজার পাঁচশো কেজি। আর এগারো আর সাতশো গুণ করলে কত হয় সাত হাজার সাতশো গ্রাম। এখন এই আমরা কি লিখতে পারি দেখো, এইটা ঠিকই থাকবে। এখন এই সাত হাজার সাতশো গ্রাম এটাকে যদি আমি ভাগ করি এক হাজার দিয়ে, এক হাজার গ্রাম, দেখো এক হাজার গ্রাম সমান এক কেজি, এক হাজার দিয়ে ভাগ করলে কি হয়? সাত কেজি হয়। কেন সাত কেজি হয়? সাত যোগ সাত গুণ এক হাজার সমান সাত হাজার, সাত হাজার যাওয়ার পর সাতশো গ্রাম বেশি থাকে। তাহলে আমরা কি এই এই সাত হাজার সাতশো গ্রাম সমান লিখতে পারি সাত কেজি যোগ সাতশো গ্রাম। তাহলে এই সাত কেজি পাঁচ হাজার পাঁচশো কেজির সাথে যোগ হবে, যোগ করলে পাঁচ হাজার পাঁচশো সাত কেজি। এখন আর সাতশো গ্রাম কি থাকলো? আলাদা থাকলো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে পাঁচ হাজার পাঁচশো কেজি সাতশো গ্রাম। এখন আমরা এই পাঁচ হাজার পাঁচশো কেজিকে আরেকটা এককে কনভার্ট করতে পারি। এখানে দেখো যে এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, তাহলে আমরা লিখতে পারি যদি পাঁচ হাজার পাঁচশো সাতকে এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কত হয়? পাঁচ মেট্রিক টন। এইখানে আমি দেখাই পাঁচ হাজার পাঁচশো সাতকে আমি এক হাজার দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে তিনটা শূন্য, তার মানে তিন ঘর পর দশমিক হবে। তাহলে পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি, পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। এখানে কি বলছে যে ষোলো নম্বর, পরেশের ষোলো একক জমিতে ষোলো একর জমি জমিতে এটা হবে, জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছে? তো তার আগে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, তাহলে আঠাশ মেট্রিক টন সমান কি হবে? এক হাজার গুণ আঠাশ, তাহলে আঠাশ হাজার কেজি। তাহলে ছাব্বিশ একর জমিতে ধান উৎপন্ন হয় কত কেজি? আঠাশ আঠাশ আঠাশশো কেজি, এখানে আঠাশশো কেজি না, এখানে হচ্ছে আঠাশ হাজার কেজি। ওকে, তো আঠাশ হাজার কেজি। এখন চিন্তা করো আমরা কেন কেজিতে কনভার্ট করলাম। তো এখানে মেট্রিক টন, মেট্রিক টনটাকে আমরা কেজিতে কনভার্ট করবো এই জন্য। তাহলে এক মেট্রিক টন সমান কত? এক হাজার কেজি। তাহলে আঠাশ মেট্রিক টন সমান কত? আঠাশ হাজার কেজি। তাহলে এখানে আমার সে কি ষোলো একর জমিতে, কত একর জমিতে? ষোলো একর জমিতে, ছাব্বিশ না এটা ষোলো। তাহলে ষোলো একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়? তাহলে এক ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয় কত কেজি? আঠাশ হাজার কেজি। তাহলে এক একর জমিতে, এখানে কি প্রতি একর মানে হচ্ছে এক একর, এক একর জমিতে ধান উৎপন্ন হয় এই আঠাশ হাজার ভাগ ষোলো দিয়ে কত হয়? সতেরোশো পঞ্চাশ কেজি। এখন সতেরোশো পঞ্চাশ কেজিকে আমরা কি করতে পারি? আমরা জানি যে এখানে লিখছি যে এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, তাহলে এটাকে এক হাজার দ্বারা ভাগ করলে হয় ওয়ান দশমিক সাত পাঁচ শূন্য, তাহলে এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি। আচ্ছা, সতেরো নম্বরটা একটু দেখি যে একটি স্টিল মিলের এক মাসে এখানে কত বিশ হাজার মেট্রিক টন রড তৈরি হয়, তাহলে কি এক মাসে কত তৈরি হয়? বিশ হাজার মেট্রিক টন। ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? এখন এখানে এক মাস সমান তিরিশ দিন, আমাদের প্রথমে জানতে হবে কি হবে, এক মাস সমান তিরিশ দিন, তিরিশ দিনে রড তৈরি হয় বিশ হাজার মেট্রিক টন, তাহলে একদিনে তৈরি হবে কত? বিশ হাজার ভাগ তিরিশ, ভাগ করলে কত হয়? আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকলো দুই হাজার ভাগ তিন মেট্রিক টন। এখন দুই হাজার ভাগ তিন মেট্রিক টনকে আমরা কি করব? কেজিতে রূপান্তর করার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি ভাগ করি তাহলে এখানে ভাগটা দেখাই, প্রথমে করতে পারতাম, তিন দ্বারা ভাগ করলে বিশ, তিন ছয় আঠারো, শূন্য, আবার হচ্ছে তিন ছয় আঠারো, আবার হচ্ছে দুই আসে, আবার হচ্ছে তিন ছয় আঠারো, তাহলে ছেষট্টি আঠারো দুই যায় না, এই একটা দশমিক শূন্য, তার মানে হচ্ছে ছয় বা দুই তিন, উপরে যাবে দুই নিচে তিন, তাহলে ছয়শো ছেষট্টি মেট্রিক টন দুই ভাগ তিন মেট্রিক টন। ওকে, তাহলে দুইটা আলাদা করে দিলাম। এখন ছয়শো ছেষট্টি মেট্রিক টন আবার দুই ভাগ তিন মেট্রিক টন, এই লাইনটা কি বুঝতে পেরেছো তোমরা? এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আরেকবার বলি, এখানে দুই হাজারকে যখন তিন দ্বারা ভাগ করি তাহলে ছয়শো ছেষট্টি বার যায়, তাহলে ছয়শো ছেষট্টি বার যাওয়ার পর অবশিষ্ট থাকে কত? দুই। তাহলে এরকম যখন আমরা মিশ্র ভগ্নাংশ লেখার নিয়ম হচ্ছে যে যেটা অবশিষ্ট থাকে সেটা লবে যায়, আর যেটা দিয়ে ভাগ দিলাম ভাজক সেটা আসে হরে। তাহলে ছয়শো ছেষট্টি পূর্ণ দুই ভাগ তিন, পূর্ণ দুই ভাগ তিন। ওকে, তাহলে এখানে ছয়শো ছেষট্টির এককও হবে হচ্ছে মেট্রিক টন, দুই ভাগ তিনের এককও মেট্রিক টন। আমরা পূর্ণটা আলাদা লিখতে পারি আর এই ভগ্নাংশ যেটা এটা আলাদা লিখতে পারি। এই জন্য লিখলাম ছয়শো ছেষট্টি মেট্রিক টন যোগ দুই ভাগ তিন মেট্রিক টন। এখন ছয়শো ছেষট্টি মেট্রিক টন, এখন দুই ভাগ মেট্রিক টন, এই মেট্রিক টনটাকে আমরা এখন কি করব? কেজিতে রূপান্তর করব। কেজিতে করতে গেলে কি করতে হবে? এক হাজার দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে দুই ভাগ তিন, এখানে দেখাই দুই ভাগ তিন গুণ এক হাজার, তাহলে উপরে কত আসলো? দুই হাজার, নিচে আসলো তিন, তাহলে দুই হাজার ভাগ তিন। তাহলে এই দুই হাজার ভাগ তিনকে যদি আবার যদি আমি কি দিয়ে ভাগ করি, আবার কি আসবে? ছয়শো ছেষট্টি। তাহলে ছয়শো ছেষট্টি মেট্রিক টন প্লাস দুই হাজারের পরিবর্তে ছয়শো ছেষট্টি কেজি যোগ দুই ভাগ তিন কেজি। এখন এই দুই ভাগ তিন কেজিকে আবার যদি আমি গ্রামে রূপান্তর করি তাহলে আবার গুণ হবে কত দ্বারা? এক হাজার দ্বারা। এক হাজার দ্বারা গুণ করলে এরকম করে বাড়তে থাকবে। তাহলে শেষে হবে ছয়শো ছেষট্টি মেট্রিক টন ছয়শো ছেষট্টি কেজি, আবার এই কেজিটাকে গ্রামে রূপান্তর করলে ছয়শো ছেষট্টি পূর্ণ দুই ভাগ তিন গ্রাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা একটু দেখি এখানে কি বলছে যে এক ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করে, এই হিসাবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রয় করে? তাহলে একদিনে বিশ কেজি চারশো গ্রাম বিক্রি করে, তাহলে তিরিশ দিনে কি হবে? গুণ হবে বিশের সাথে, বিশ গুণ চারশো গ্রাম। ওকে, তো এক মাস সমান তিরিশ দিন, তাহলে একদিনে ডাল বিক্রি করে বিশ কেজি চারশো গ্রাম, তাহলে তিরিশ দিনে বিক্রি করবে কত? বিশ কেজি চারশো গ্রামের সাথে তিরিশ গুণ হবে। তো এখন আগের আগের মতো আমরা কি করব? বিশ কেজি চারশো গ্রামের সাথে তিরিশ গুণ, বিশ কেজির সাথে আলাদা করে তিরিশ গুণ হবে, চারশো গ্রামের সাথে তিরিশ আলাদা করে গুণ হবে। তাহলে বিশ আর তিরিশ গুণ করলে কত হয়? বিশ ছয়শো কেজি, চারশোর সাথে তিরিশ গুণ করলে কত হয়? বারো হাজার গ্রাম। ওকে, তো এখন এই বারো হাজার গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করতে পারি। বারো হাজারকে যদি আমি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কত হয়? বারো কেজি। তাহলে ছয়শো কেজি যোগ বারো কেজি, তাহলে ছয়শো বারো কেজি। তিনি এক মাসে ডাল বিক্রি করেন ছয়শো বারো কেজি।
তো এখন উনিশ নম্বরটা একটু দেখি। এখানে বলা আছে এক খণ্ড জমিতে বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন হয়, অনুরূপ সাত খণ্ড জমিতে কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? তাহলে আমরা এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে সাত খণ্ড জমিতে কি হবে? গুণ হবে, বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রামের সাথে সাত গুণ হবে। এখন এখন আমরা গুণ করব কিভাবে? এই সাতের সাথে বিশ আলাদা গুণ হবে, এই সাতের সাথে আটশো পঞ্চাশই আলাদাভাবে গুণ হবে। এখন বিশের সাথে সাত গুণ করলে একশো চল্লিশ, সাত দুগুণ চোদ্দো, একশো চল্লিশ কেজি, আর আটশো পঞ্চাশের সাথে সাত গুণ করলে কত হয়? পাঁচ হাজার নয়শো পঞ্চাশ গ্রাম। এখন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ গ্রামকে আমরা যদি কেজিতে কনভার্ট করতে চাই তাহলে এটা ভাগ হবে এক হাজার দিয়ে। এক হাজার দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ গ্রাম, সরি হ্যাঁ পাঁচ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে এইটা তো ঠিকই থাকলো, এই পাঁচ হাজার নয়শো পঞ্চাশ ভাগ এক হাজার, তাহলে কত হয়? পাঁচ কেজি, পাঁচ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম, পাঁচ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। এখন পাঁচ আর হচ্ছে একশো চল্লিশ যোগ করলে একশো পঁয়তাল্লিশ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে মোট সরিষা উৎপন্ন হয় কত? মোট সরিষা উৎপন্ন হয় একশো পঁয়তাল্লিশ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম।